নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাবলি নাগ মৈত্র আবারও আপনাদের সামনে হাজির হয়েছি AKB রান্নাঘরে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং নতুন নতুন রেসিপির সম্ভাবনা নিয়ে আসছি যে কি করে the best recipe আপনাদের সাথে শেয়ার করা যায়। তো আজকে আমি নিয়ে এসেছি একটি কন্টিনেন্টাল রেসিপি। কন্টিনেন্টাল কিন্তু খুবই সাধারণ, আমি যখন বানাবো তখন দেখে বুঝতে পারবেন যে এটা কতটা সাধারণ রেসিপি, কিন্তু আসলে একটা কন্টিনেন্টাল। কারণ আমার সবসময় একটা ইচ্ছা থাকে যে আমি কতটা ভালো কাজ করতে পারবো, কতটা সুন্দর কাজ করতে পারবো, কতটা সহজ পদ্ধতিতে কাজ করতে পারবো, যেটা দেখে আপনারা খুব সহজভাবে শিখে যেতে পারেন। তো আজকে আমি নিয়ে এসেছি আলু দিয়ে একটা খুব সাধারণ ফ্রিটার্স রেসিপি, সেটা হচ্ছে পটেটো লাটকাস। পটেটো লটকাস কিছুই না, potato fritters, just like hash brown. এখন হ্যাশ ব্রাউন এখন সব জায়গায় হয়, হ্যাশ ব্রাউন টাইপের কিছুটা, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটু ফ্রিটার্স টাইপের, কিছুটা প্যানকেক টাইপের, কিন্তু একটু আলাদা। তাই জন্য এটার নাম দেওয়া হচ্ছে পটেটো লটকাস। এটা ইটালিয়ান একটা ফ্রিটার্স রেসিপি। এটা জেনারেলি ওরা ব্রেকফাস্টে খায়, যেমন হ্যাশ ব্রাউন ম্যাক্সিমাম সবাই ব্রেকফাস্টে খায়। মানে ইন্ডিয়া এখন আমাদের ভারতবর্ষ অনেক জায়গায় দেখা যাচ্ছে হ্যাশ ব্রাউনটাকে ব্রেকফাস্টে সবাই ইউজ করে। তো আমরা সেই হিসাবে একটা ব্রেকফাস্ট রেসিপি দেখানোর জন্য আমি পটেটো লাটকাসটা নিয়ে এসেছি। তো পটেটো লাটকাসে কী কী লাগছে? এখানে মেইন যেটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আলু। আলুর সাথে থাকছে পেঁয়াজ, বেশি কিছুই যাচ্ছে না, সাথে শুধু দুটো ডিম যাবে আর একটু ময়দা যাবে, আর এখানে একটু নুন যাবে, আর ভাজার জন্য সাদা তেল। এই হলো এই খুব সাধারণ উপকরণ দিয়ে কিন্তু একটা অসাধারণ রেসিপি আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমি আজকে দেখাচ্ছি প্রথম থেকে শেষ অবধি যে কীভাবে ডিটেলসটা করে দেখাচ্ছি। তো আমাকে প্রথমে করতে হচ্ছে কি, এরকম একটা পিলার নিয়ে পটেটোটাকে পিল করতে হচ্ছে, মানে সোজা কথায় বাংলা ভাষায় আলুটাকে ছাড়িয়ে নিচ্ছে। ভালো দেখে বড় দেখে একটু আলু নিলেই হবে।
এই রেসিপিটা কিন্তু অনেক আগে জিউসদের আমলের। জিউসরা করতো কি, তারা সকালবেলা ব্রেকফাস্টে এগুলো খেত। আমরা এখন আস্তে আস্তে যেহেতু পুরো ওয়ার্ল্ড কালচার করি, শুধু আমি তো করি কারণ আমার এটা ভালো লাগে দেখে এই রান্নাবান্না নিয়ে, তার জন্য আমাকে প্রচুর জিনিস নিয়ে একটু পড়াশোনা করতে হয়। তা যখন আমার ইচ্ছা করে এইসব নিয়ে পড়াশোনা করতে, তখন আমার মানে ওটার ডিটেলসটা জানতে ইচ্ছা করে যে এটার নামটা লটকাস কেন হলো, আমরা এটাকে পটেটো ফ্রিটার্স কেন বললাম না। অ্যাকচুয়ালি এটা ফ্রিটার্স, ফ্রিটার্স মানে হচ্ছে আমরা বাংলাতে বলতে পারি যে আলুর ভাজা বড়া যেরকম হয় ওর আর কি, আমরা তো তাই বলি ফ্রিটার্স মানে। তো সেরকমভাবেই ওরা একটুখানি আমরা যেমন আলু ভাজা করি, আলু ভাজার মধ্যে এক্সট্রা কিছু হয়তো মেশাই না, বাট ওরা ধরুন একটুখানি স্বাদ করে অনেক সময় ওটার মধ্যে চিজ টিজ মেশায়, একটু ডিম টিম মেশায়, মিশিয়ে এটাকে একটুখানি একটু আলাদা করার চেষ্টা করে। এটা যে জসমিন দেশের যদাচার ওইটা আর কি। তো আমরা তো ঘরে আলু ভাজা করি, পেঁয়াজ দিয়েই করি অনেক সময়, আর নর্মালও করি। তো ওই রকমভাবেই জিনিসটা কিছুটা করতে হবে, কিন্তু জিনিসটা খেতে একটু আলাদা টাইপের হবে। এবং এটা খাওয়ার আমরা যেমন ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাই, শুধু শুধু আলু ভাজা কিন্তু আমরা খাই না, কিন্তু ওরা করে কি, ওরা আলু ভাজাটাকে, আলুটাকে যেহেতু এটা কার্বোহাইড্রেট, সেটু এটাকে একটা করে কি একটা মানে ব্রেকফাস্ট অথবা যে কোনো মিলের মধ্যে ওরা নিয়ে নেয়, যাতে কার্বোহাইড্রেটটা ব্যালেন্স থাকে। তো আমরা তো আর ভারতীয়রা, বিশেষ করে বাঙালিরা, আমরা তো ক্যালোরিজ না ইদানিং আমরা কনসাস হয়েছি, কিন্তু কোনোদিনই সেইভাবে তো কনসাস হয় না। ভাতের সাথে আলু, আলু দিয়ে তরকারি, আলুর এটা আলুর সেটা, রুটি দিয়ে আলুর তরকারি, এইগুলো করতে থাকি। কিন্তু ওরা যেটাই খায়, আলুর যদি কোনো খায়, সেখানে ওরা কিন্তু কোনো রাইস টাইস নেয় না, মানে ওটা দিয়েই ওদের মানে ডিনার বা লাঞ্চ কমপ্লিট হয়ে যায় বা ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যায়। সেই জন্যই আমার এত কথা বলা আর কি। তো আমি মোটামুটি এটা এ করে নিয়েছি, পিল করে নিয়েছি। পিলের পরে এবার দেখানো যাক কিভাবে আমি কাজটা করছি। তো এইভাবে একটা গ্রেটার যে কোনো মানে সবার বাড়িতেই তো থাকে, না বড় মুখটা যেটা রয়েছে সেটা দিয়ে আলুটাকে এইভাবে কুড়িয়ে নেব। বড় মুখটা দিয়ে কোড়ালেই ভালো হবে, কারণ তাহলে একটু অন্তত গোটা গোটা ভাব থাকবে।
তো এইভাবে করে করব কি, আলুগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। তুলে নিয়ে করব কি, এই জলের মধ্যেই আমি এটাকে দিয়ে দেবো, যাতে এক্সট্রা স্টার্চটা বেরিয়ে যায়। এভাবে কিন্তু আলু আর পেঁয়াজ একসাথে করে দু তিনবার করে ধুয়ে নিয়ে এটাকে আমাকে একটা মানে কিচেন টাওয়েল দিয়ে এটাকে আমাকে জলটা বের করে নিতে হবে, মানে এক্সট্রা স্টার্চটা আমাকে ফেলে দিতে হবে। হ্যাশ ব্রাউনও কিন্তু এইভাবে বানানো হয়, তবে হ্যাশ ব্রাউনটা এতটা ফ্রিটার্স টাইপের হবে না, এটা যেমন একটু ভাজা ভাজা মতো হবে, ওপরটা একটু ক্রিস্পি হবে, কিন্তু হ্যাশ ব্রাউন একটু অতটা ক্রিস্পি না হলেও চলে, কারণ হ্যাশ ব্রাউনকে স্প্রেড করে করতে হয়, তা না হলে লাটকাস আর হ্যাশ ব্রাউনের মধ্যে ওই দুটো জিনিস তাহলে এক হয়ে যেত। হ্যাশ ব্রাউন আলাদা হয় আর লাটকাসটা আলাদা হয়, দুটো ডিফারেন্ট। আমি ওটা জাস্ট একটু ক্লিয়ার করে দিলাম যে লাটকাস আলাদা আর হ্যাশ ব্রাউনটা আলাদা, সেম প্রসেসে করা হয়, বাট ওটাকে একটুখানি যেমন শেপিংয়ের ব্যাপারটা একটু আলাদা থাকে, যেমন ওটাকে একটু বড়োভাবে স্প্রেড করে একটু গুইভাবে নামালেও চলবে, কিন্তু এটা পুরোপুরি একদম যাকে বলে সেই ক্রিসপি ক্রিসপি পেঁয়াজির মতো হবে এটা। আমি আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম এই কারণে যে পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝ থাকে যার জন্য চোখে জল বেরোয়, এখন কিন্তু চোখে জলটা বেরোচ্ছে না সেইভাবে, কারণ জলের মধ্যে ওর যে ঝাঁঝের ভাবটা ছিল সেটা জলের মধ্যেই অনেকটা চলে গেছে। আমি করেছি কি দুবার তিনবার জলে ভিজিয়ে এইভাবে এইভাবে নিয়েছি। এখন করব কি, একটা আলাদা বাটি নেব, বাটির মধ্যে এরকম একটা ছাঁকনি নেব, ছাঁকনির ওপরে কিচেন টাওয়েল একটা নিয়ে নেব। কিচেন টাওয়েলের মধ্যে এবার করব কি, আলুর এগুলোকে নিয়ে দিতে হবে। এইটা কিন্তু ম্যান্ডেটরি প্রসেস, এই প্রসেসটা কিন্তু করতে হবে। যতটুকু স্টার্চ বের করা যায়।
এভাবে নিয়ে এখন করতে হবে কি, এটাকে এইভাবে চিপে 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 যতটা সম্ভব জল আছে পুরো জলটাকে ফেলে দিতে হবে। নিয়ে জিনিসটাকে একটা শুকনো শুকনো শুকনোভাবে আনতে হবে। হাতে সময় থাকলে এটাকে কিন্তু এভাবে বেঁধে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এটা কিন্তু ম্যান্ডেটরি প্রসেস এই রান্নাটার জন্য। এইভাবে আমি যতটা পেরেছি ততটা জল চিপে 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 ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে দেখা যাচ্ছে এটা একটা মণ্ডর মতো হয়ে গেছে। আমি জলটা পুরোটা ঝরিয়ে নিয়েছি, ঝরানোর পরে ঠিক এরকম হয়ে গেছে। এবারে করব কি, একটা আলাদা বাউলের মধ্যে এটাকে নিয়ে নিলাম। নিয়ে নেবার পরে এটার মধ্যে করব কি, নুন দেব। স্বাদ মতো নুন দিলাম। নুন দিয়ে মাখার পরে এবারে এটার মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা বা কর্নফ্লাওয়ার দুটোই দেওয়া যেতে পারে, যেটা অ্যাভেলেবেল সেটা দিলেই হবে। ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবার পরে এবারে এর মধ্যে ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি 3টে বড় আলুর জন্য আমি দুটো ডিম দিচ্ছি। দেবার পরে এটাকে খুব ভালোভাবে মাখতে হবে, ময়দার সাথে ডিমটার যাতে কোটিংটা ভালোভাবে হয়। অনেকে মনে করতে পারে এ আবার কি রেসিপি, এটা তো সাধারণ, এটা তো আমরা সবাই পারি, কিন্তু করে দেখবেন সময় লাগবে, কিন্তু বানাতে কিন্তু একটুখানি হ্যাপা পোয়াতে হবে। ওপর থেকে দেখে মনে হচ্ছে সোজা, উনি তো করে দিচ্ছেন, কিন্তু আপনারা যখন নিজেরা করবেন তখন কিন্তু অনেকটাই ইয়ে লাগবে, যে দেখতে মনে হচ্ছে সোজা আদপে, কিন্তু কাজটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার। তো এর মধ্যে আমরা ব্ল্যাক পেপারও দিই নাই, কিছুই দিই নাই, শুদ্ধ আমরা দিলাম অল্প একটু নুন, ময়দা আর ডিম। এটা দিয়ে আমি রেসিপিটা করব। তো এটাকে মাখাটাই হচ্ছে মেন, মাখাটা কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে, আর ভাজাটা। তো এখন আমি করব কি, গ্যাসটা জ্বালিয়ে নেব।
এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজাভাজির ব্যাপার, একটু তেল লাগবে, এখানে কৃপণতা করলে কিন্তু হবে না। তো আমি আরেকটা হাতা নিয়েছি, আরেকটা হাতা নিয়ে এটাকে একটু শেপের চেষ্টা করছি, যে কোনো শেপ, যে কোনো শেপ, এটা গোল হতে পারে, আবার লম্বা হতে পারে, চ্যাপটা হতে পারে, বড় হতে পারে, ছোট হতে পারে, কিন্তু ব্যাপারটা ফ্রিটার্স হতে হবে। এইভাবে আস্তে করে ছাড়তে হবে। এর যে চ্যাপটা অংশটা, এটাকে সেম সেমভাবে করছি দেখি, এই যে চ্যাপটা অংশটা, এটা একটা মানে পুরোপুরি মানে সেম সেম টাইপের হচ্ছে, ছোট হচ্ছে না বড় হচ্ছে না, এই জন্য আমি এটা নিয়ে নিয়ে করছি। চামচ বা হাতা থাকলে সেটা দিয়েও করতে পারেন। আমি দেখাচ্ছি একটা চামচ দিয়ে কি করে করবেন। যদি আপনাদের এরকম হাতা না থাকে, এরকম একটা চামচ নেবেন, চামচ নিয়ে ঠিক ওইভাবেই করবেন এরকমভাবে। তবে এটা হয়তো একটু ছোট হবে, তো এইভাবে করে যাদের ওই হাতা নেই আর কি, তাদের জন্য দেখাচ্ছি আমি। এইভাবে করে একটা শেপ দিয়ে, যাতে মানে মাখাটা যাতে ইয়ে হয় আর কি, এইভাবে নিয়ে নিলেন, মানে মাখামাখিটা পুরো ভেতরে ঢুকে গেল। তারপরে আস্তে করে এরকমভাবে দিয়ে দেবেন, দিয়ে একটু হাতে করে একটু চেপে প্রেস করে দিলেই হবে। যাদের এই হাতা নেই তাদের জন্য বলছি। তো ফ্রাই হতে থাক, এটা কিন্তু পুরো ব্রাউন কালারের হবে, এই ভাজাটা পুরো ব্রাউনিশ হবে। এখন আমরা পটেটো লাটকাসটা এইরকমভাবে ব্রাউন করে ভেজে নিলাম। যতক্ষণ না এই কালারটা আসছে ততক্ষণ কিন্তু ভাজাটা ঠিক হবে না। আমার এটা ভাজতে মিনিমাম 7-8 মিনিট লেগেছে কিন্তু। তো এবারে আমরা করতে পারি কি, এবারে তুলে নিতে পারি। তুলে নিয়ে এভাবে টিস্যুর মধ্যে একটা দিয়ে দিচ্ছি। যত ভাজা হবে তত খেতে বেশি ভালো লাগবে, কুড়কুড়ে টাইপের হবে এটা। পটেটো লাটকাসগুলোকে এইভাবে তুলে নিলাম। আর আমি আর একটা ব্যাচ দিয়ে তারপরে আবার কথা বলছি। তো এবারে ব্যাচটা একটু ছোট ছোট করে করছি, কারণ ছোট ছোট করে করার পেছনে কারণ হচ্ছে আমার কিন্তু মানে বিহাইন্ড the screen যারা আমার সাথে রয়েছেন তারা কিন্তু উদ্গ্রীব হয়ে বসে রয়েছেন যে বৌদি কখন বানাবে, আমরা এটা টেস্ট করে দেখব। এটা কিন্তু প্রত্যেকবারে হয়, বিহাইন্ড the স্ক্রিনে যারা আছে, যারা সব সময় যেসব দাদা ভাইরা আমাকে এই AKB রান্নাঘরে সব সময় আমার সহযোগিতা করে চলেছেন, তো তাদের জন্য আমি একটুখানি ছোটো ছোটো করছি যাতে অ্যাটলিস্ট সবাই যাতে টেস্ট করতে পারে। একটু মজা করলাম আর কি।
তো এইভাবে ফ্রিটার্সগুলো দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একটু ছোট প্রসেসে চামচ দিয়ে দেখালাম। তো এইবারে যেটা আসছি মেন কথাতে, সেটা হলো গিয়ে আমি একটা ব্যাচ বসিয়ে দিয়েছি। বসানোর সাথে সাথে আমি যে ব্যাচটা আমার তৈরি হয়ে গেছে সে ব্যাচটার জন্য বলছি, এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এটা একদম ক্রিস্পি টাইপের হয়েছে, যাতে মানে আমরা যে তেলে ভাজাগুলো খাই আর কি, ওরকম টাইপের হয়েছে। জিনিসটা খুবই সুন্দর হয়েছে, আমার তো দেখে খুব ভালো লাগছে। বাট এটা একটু গোল্ডেন ব্রাউন টাইপের হবে। এই রকম ব্রাউন যতক্ষণ না হচ্ছে, একটু হতে সময় লাগবে, কিন্তু 7-8 মিনিট মতো লাগবে। তো এইরকম হলে তারপর নামাবেন। আর এর সাথে যাবে কিন্তু শাওয়ার ক্রিম। এটা আমার হোমমেড শাওয়ার ক্রিম। আমি শাওয়ার ক্রিমটা ঘরে করলাম, কারণ এখানে শাওয়ার ক্রিম তো কিনতে পাওয়া যায় না। আর এই শাওয়ার ক্রিম দেখুন কতটা ভালো হয়েছে, একদম কিন্তু উঠে আসছে চামচের মধ্যে। তো আমি এখন আপনাদেরকে বলছি আমি শাওয়ার ক্রিমটা কীভাবে বানিয়েছি। শাওয়ার ক্রিমটা বানাতে আমার লেগেছে 25% ফ্যাট, যে আমরা আমুল ফ্রেশ যে ক্রিমটা থাকে এটা নিয়ে তার মধ্যে আমরা করেছি কি, হোমমেড যে দইটা আমরা যে ঘরে পাতি, স্টোর বট না, হোমমেড দই 2 চামচ, ওপরের যে ক্রিম মানে যে শক্ত পোর্শন ওটা নিয়ে ফ্রেশ ক্রিমের মধ্যে একটা বড় পাত্রে নিয়ে ওটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে যে কন্টেনারটা রাখবেন সেই কন্টেনারটা যাতে খুব ভালোভাবে এয়ারটাইট থাকে এবং এমন জায়গাটাকে প্লেস করতে হবে যে যেই জায়গাটা প্লেস করবেন যেন সেই জায়গাটা একটু গরম থাকে, মানে একটুখানি যাতে ওয়ার্ম জায়গা থাকে আর কি। এটা যত তাড়াতাড়ি ওই যত ওয়ার্ম হবে জায়গার মানে থাকবে, তত তাড়াতাড়ি এই ক্রিম চিজটা ততটাই ভালো হবে। তো আমি করেছিলাম কি, ওই একটা কন্টেনারের মধ্যে নিয়ে, কাঁচ গ্লাস কন্টেনারের মধ্যে নিয়ে আমি প্রায় আমার 6 ঘন্টার মধ্যে হয়ে গেছে। যেহেতু আমার দইটা ভালো ছিল, আমার নিজের হোমমেড দই, আমার 6 আওয়ার্সের মধ্যে এটা হয়ে গেছে। আর এর মধ্যে আমি করেছি কি, ওপর থেকে একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে দিয়েছি। ছড়ানোতে এটা যে মানে টকও না কিছুই না, এবং খুব টেস্টি একটা জিনিস আমি তৈরি করেছি। তো এই ফ্রিটার্স দিয়ে এই জিনিসটা খাওয়া হয়। তো আমাদের আজকের পটেটো লাটকাস রেডি হয়ে গেছে। সাথে আছে আমার হোমমেড শাওয়ার ক্রিম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পুরোপুরি ক্রিস্পি ক্রিস্পি। আমার তো দেখি এখন লোভ লাগছে, মনে হচ্ছে আমি কখন খাবো। তো সেকেন্ড ব্যাচও করে নিয়েছি, আর এইটার সাথে এটা দিয়ে খেতে হবে আর কি। তো দারুণ হয়েছে। আমার রেসিপিগুলো কীরকম লাগছে দয়া করে কমেন্টসে একটু জানাবেন, তাহলে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হব নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন, বাড়িতে করবেন, নিজেদের আত্মীয় স্বজন পরিবার সবাইকে খাওয়াবেন। অবশ্যই চোখ রাখবেন AKB রান্নাঘরে, আমার প্রোগ্রাম দেখতে একদম ভুলবেন না। এবং AKBর রান্নাঘরে আমার নিত্য নতুন রান্না, নানা ধরনের রান্না যাতে আপনাদের ভালো লাগে তার জন্য এটাই আমার প্রচেষ্টা থাকবে। সবাই ভালো থাকবেন।